নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব একশো আট শিব মন্দির টেম্পল বর্ধমান, যেখানে একশো আটটি নয়, যেখানে একশো নটি শিবলিঙ্গ একসঙ্গে আপনি দর্শন করতে পারবেন। এটি রয়েছে কলকাতা টু বর্ধমান হাইওয়ের ওপরেই এই মন্দির। বর্ধমান স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরেই নবাবহাট বাজারের পাশেই অবস্থিত এই মন্দিরটি। এই মন্দিরে একটি বিশাল কাহিনীও আছে। প্রতিষ্ঠার ইতিহাস প্রায় দুশো তিরিশ বছর আগের। মহারানী বিষ্ণুকুমারী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সতেরোশো অষ্টআশি থেকে সতেরোশো নব্বই পর্যন্ত এই মন্দির প্রতিষ্ঠার কাজ শেষ হয়। শোনা যায় বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল, বহু মানুষের মৃত্যু হয়েছিল। স্বজনদের হারিয়ে এলাকার মানুষরা মূর্ছমান হয়ে গেছিল। এলাকার মন্দির করে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে দুঃখ ভোলাতে চেয়েছিলেন মহারানী বিষ্ণুকুমারী। সেই ভাবনা থেকেই এই মন্দির প্রতিষ্ঠা হয়। চলুন এই মন্দিরটি আপনাকে সমস্ত ঘুরে দর্শন করাই। প্রত্যেকটি শিব মন্দিরের মাঝখানে রয়েছে একটি করে শিবলিঙ্গ। এখানে শিবরাত্রির সময় মেলা হয়ে থাকে। আপনি যতদূর দেখতে পাবেন এইভাবে বর্গাকার আকারে বিস্তৃত এই শিব মন্দির। দুটি জলাশয়কে কেন্দ্র করে তৈরি হয়েছে এই শিব মন্দিরগুলো। এখানে শান্ত পরিবেশ মন স্নিগ্ধ ও পবিত্র করে দেয়। তাই যারা এই শিবরাত্রির সময় আপনারা এখানে একশো নটি শিব মন্দিরে এসে অবশ্যই পুজো দিতে পারেন।
যেদিকেই দেখি সেদিকেই মন্দির দেখা যায়। এটা হচ্ছে মানব নন্দী পার্ক। আপনি এটা নন্দী মহারাজকে কানে কিছু বলে আপনার নিজের মানত অবশ্যই পূরণ করতে পারেন। অবশ্যই কলকাতা থেকে খুবই সামনে আপনারা এই জায়গায় ঘুরে আসতে পারেন। জায়গাটা অত সুন্দর। যতগুলি মন্দির প্রতিষ্ঠা হয় মহারানী তার সামনেই একটি করে বেলগাছ লাগিয়েছিলেন। এখানে একশো আটটি ঘন্টা আছে। এখানে আছে বাবা শিবের পরিবার। চলুন আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো অন্য কোনো video নিয়ে। মন্দিরটা কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।